বিয়ার আগে যদি এত বাদে মিলামেশা করে ঠোঁটটিতে এমনি ফুলি উঠবে। হঠাৎ করে গতকালকের মাল্টিপ্লাগের ভিডিও যারা যারা দুই চার সেকেন্ড দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন, মাল্টিপ্লাগের ঠোঁটি ডিয়ার মে নিচে ঠোঁটি ডিয়ার মে ফুলি উঠে গিয়ে উঠছে কিনলে, মানে ইয়ার মতন ওই যে কতটি কিতা করায় না ঠোঁটের মধ্যে লিপ সার্জারি করে না, হেডির মতন এরকম ফুলি উঠছে ইতি ঠোঁটটি উ কার্পুর মাছের মতো উ এরকম থাকে না ঠোঁটটু। আরে আরে কি দিয়ে আনারা কি দেখতেছেন নি? হ্যাঁ কি তো দিয়াইতেছি আপনার করে। তো হঠাৎ করে ইতি ঠোঁটেডি আর চোখ এডি দেখলাম যে ফুলা ফুলা, কি হয়েছে মাল্টিপ্লাগের ঠোঁট ফুলার আসল রহস্য কি? তার এই চোখ ফুলা মনে হয় কানছে এরম মনে হইতেছে। আর এন্দি বুতুরি বাবু কামলা এডারে, এই এই মিমবান্দি তোর এই যে বান্দির গিয়া জামাই কামলা এডারে হেতে রে তোর বোনের তোর ভাই বোনের কারোর সাথে তুই মিশতে পারবি না, তোর বোনের যতই হাঙ্গা হোক তুই এই কামলা তুই ঘরের মধ্যে কাম কর কাম কর কামলা কোন বাবুরে বুতুরি আটকাই রে কাম করতেছে, অথচ হিতি মার্কেটিংয়ে গেছে বস্তির ফেলার রাজমাইরালার লগে। দর্শক হেদিকে ইয়া ইয়া কি জানি কয় আমাদের মাহিনুর মাসে সবসময় যে বৈষম্য করে, এই যে সেফা শুটকি, সেফা শুটকির গিফট কম দিল কিলে মানি না মানবো না, এটার জন্য আন্দোলন দিতে হবে সেফা শুটকি রে, সেফা শুটকি তুই আন্দোলন দে। ইয়ার হরে দি ইয়ার কথা কই, আরে লু বালিশ বেগমের কথা কই, বালিশ বেগম হুদু হুদি হ্যাঁ খু মানে খুঁজি খুঁজি মানুষের কথা শুনে ইউটিউবে ইতে নতুন করে আবার চলে আমি নাকি আম্মুকে নিয়ে কাজ করাই। ওরে বাবুরে তুই তো কমেন্ট সেকশনে এটি পাবলিকে করস না, কাজ করাইছ না, তোর মারে তুই মুরগি মারছ, এটা তার আমরা দেই না, তাহলে তোর এত কথা কর দরকার কি? আর বাইর ভরি হেনতাই খোসা খাইছে বালা মতন, বাইর বজন খোসানি দিছে, খোসানি দেওয়ার পর অন আত্মীয় স্বজন খুঁজি খুঁজি হিতি আন হাজামা কিনে খুজামা কিনে হিজাব কিনে, আর বাইর বউ কি খোসানি মারছে এটা আপনারা শুনবেন ভিডিওর মধ্যে। বাপির জায়গা অলরেডি করিম ব্যাপারে কিন্তু লই লইতেছে টুকুর করি দুই এতদিন তো বাপির অত্যাচারে আপনারা অত্যাচারিত হয়েছেন, দেখেন দেখেন আমার শ্বশুর আব্বা, এখন শ্বশুর আব্বা চলে এসে মাথার উপরে খঞ্জনি বাজাইতে, বাপির জায়গা কিন্তু এখন শ্বশুর আব্বা দখল করতে আছে, বুঝছেন দর্শক। আর মাকি তো আরে উলাইলে বুড়ি হয়ে গেছে বাইর যাই, এই গণ টাটিটা ব্যবহার করতে করার লাই এনে যাই উলাইলে বুড়ি হয়ে গেছে কই। দর্শক আজ যে কারলে কথা কি এতক্ষণে কিন্তু বুঝছেন। ওরে ভাইয়া পুরো আপনারা কোনায় ব্যক্তি কোনায় গেছেন কোন আপনারা? তো আর এ গতকাল রাতে যেটা ভিডিও দিছি এটা আপনারা চান না কেন? আপনারা না চাইলে কাল্লা ভিডিও দিন, আপনারা বেশি বেশি করে চাইবেন, বেশি বেশি লাইক মারবেন। রাতে আরেকটা ধামাকা ধামাকাদার ভিডিওর জন্য না, ঝাঁক ঝমক ঝাঁক ঝমক ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সাথে ধামাকা আগুন লাগাই না ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ঝাঁক ঝমক ঝড় জেট তারপর আরো আরো কিতা পানশান, পাংশান না পানশান, আর তারপরে আবার এটা কিতা আরো আরো আছে কিছু অলরেডি কে কয়েনসানরা কমেন্ট সেকশনে লে দিন ঝাঁক ঝমক। দর্শক তো চলেন, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেরম আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আবার হয়েছে কথা কইতে আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন ব্যক্তি টুকুর করে, আর মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই সমালোচনা করে যাবেন গঠনমূলক। আজকে ভিডিওতে কার কমেন্ট করি এটা দেখলে তো আপনারা আপনারা দেখবেন, গঠনমূলক সমালোচনা হলে অবশ্যই হরিম। তো দর্শক চলেন টুকুর করে একটা সামনের দিকে। কারালে কত কইতে মহিলা হইলা ইয়ার কথা কই, মাল্টিপ্লাগের রাজ মাইরালারে নিয়ে কথা কই, তারা এখন ট্রেন্ডে আছে মাল্টিপ্লাগের হাঙ্গা, মাল্টি হই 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 মাল্টিপ্লাগের হাঙ্গা, মাল্টিপ্লাগের হাঙ্গা এর শুরু হয়েছে। দর্শক গতকালকে মাল্টিপ্লাগের ভিডিও আপনারা যারা যারা দেখছেন, মাল্টিপ্লাগের চোখ মুখ এটি কিন্তু ফুলা ফুলা আছিল, ঠোঁট এটি কিন্তু ঠোঁটেটা নিচের ঠোঁটিটা ওর পেট্রোল নিচের ঠোঁটিটা লিপ পিলিং না সার্জারি, পিলিং না সার্জারি করলে যে ময় পিলিং হেরম হয়ে গেছে। কার্বো মাছের ঠোঁটিটার মধ্যে মুখ এটা করতে আছে কার্পু মাছের ঠোঁটিটা দিয়ে। এন যদি হিতিরা কয় বেলে অনে বলে হাঙ্গা বেলে অয় ন হইব বেলে, এত যদি অবাধে মিলামিশা করে এটা ঠোঁট এটার মধ্যে তো হুলি যাইবে কনসে অন। এই মি মেক ইয়া এটার নাম কি শারমিনের এই যে ঠোঁট এটা হুলানোর ব্যবস্থা কে করে দিছে কই নানারা, এর হিতির মনে ঠোঁটের যন্ত্রণা, হিতি কাইনতে কাইনতে হিতি চৌকিটা মানে চৌকিটিও হুলি গেছে দেখলাম। ওরে বাবরে হিতি একখান দুঃখের কথা কইতে আইছে। মাল্টিপ্লাগ মেকআপ বুতুরির কাছে বাবু হাঙ্গুরটারে ইয়া হিলে বিয়ে দেওয়ার লাই মাল্টিপ্লাগ কিন্তু মেকআপ বুতুরিতেই মুখ বেকিতে কিন্তু প্রচুর খাইছে ওই সময়, এই খানা খাদ্য খাইছে, এইটা এইটা টেয়া ওই ওই শাড়ি কাপড় গিফট জামা হাড়ি চুলি এটি কিন্তু চুপে যাবে। মাল্টিপ্লাগ অনেক খাইছে মেকআপ বুতুরিতে, দেন না সারাদিন মেকআপ বুতুরির পিছে পিছে লেজ বান্ধি চলতো, জনে বাইরে হাঙ্গা করে দিছে অন কিন্তু মেকআপ বুতুরির লগে এরকম এই সুসম্পর্ক নাই, অন কিন্তু এত বাইরাম বাইরাম করে খুব কম মিলে। তো দর্শক বাবু হাঙ্গুরটার বাবু হাঙ্গুরটার হাতের মধ্যে কিন্তু এই যে হিল্লে বিয়া এটা কিন্তু মাল্টিপ্লাগের কারণে বেশিরভাগ হয়েছে। মিম বুতুরি ডিপ্রেশনে চলে গেছে, ডিপ্রেশনের তো হিতি উড়ি এরপরে মাল্টিপ্লাগ রে ইয়া করিয়া বাবু হাঙ্গুরটা তো কবে যে বিধবা ওই বই রইছে, কোন যে হাতের কোন ভূতে কি লাইছে হাতে বিধবা ওই বই হাতের বিধবা মারে অন ইয়া বিধবা মার সেবা যত্ন না করি এই বুতুড়ির অন্য হাত ফাটিবে হাতে। তো দর্শক এই মাল্টিপ্লাগে কিন্তু কিতা করছে, সিঁড়ির মধ্যে যখন আই বস বক্তি মেয়েটা দিছে বুঝছেন নি, বক্তি মেয়েটা দিয়ে কিতা করছে, ও মা গো হিতি হিতি দুঃখের কথা কইলেছে, মনে দুঃখে দুঃখ হয়েছে, হিতি যে এরমে রাজমাইরালারে লই লই যে হিতি শপিং করে, হিতি কিল্লাই করে, এই ঘটনা দর্শকদের সাথে একটু খুলি কইছে। শপিং করার মানে হচ্ছে হিতির মা ঢাকা মেডিকেলে চাকরি করে, এমনভাবে কইতে আছে হিতির মা ঢাকা মেডিকেলে চাকরি করে। এটা চাকরি ডিউটি শেষে যখন আসে মাল্টিপ্লাগ ফিরিয়ে ইয়ে হইতে মাল্টিপ্লাগের মা ফিরিয়ে ইয়ে তখন আর তার এনার্জি নেই বাজার করতে। ওরে মাল্টিপ্লাগ একটা কথা হুন, তোরা যতই তোদের মা থাক বাপ থাক, তোরা হয়েছে এক শ্রেণীর অন্যরকম স্বাধীন চেতা মহিলা। তোদের আসলে ফ্যামিলি নাই, তোদের ফ্যামিলি নাই যে বাবা মার বাদের তলে তাই গার্ডিয়ানের বাদের তলে একটা মেয়ে থাকবো, বাবা মার দায় দায়িত্ব এগুলো আসলে তোদেরকে জন্ম দিয়ে তোদের বাবা মা ছাড়িয়ে দিছে যে তোরা নিজের মতো করে বাস, যেমনে খুশি এমনি বাস। তো বাবা মা থাকলেও তোদের কেউ যাইব না তোর লগে শপিং করতে। আর বড় বই হিতে হইলো মানে যাই হোক ক্যামেরাতে যেদূর দেই হিতে সাদা সিধা বেডি সারাদিন গরমে কাম কাজ করে, জামাই একটা এনিমিয়ার রোগী, থ্যালাসেমিয়া, হেতির কোনো দিকও নাই ফাঁসও নাই, কিতে করবো বান্দি বেডিলে নি সারাদিন রান্ধে বাড়ে সেবা যত্ন লই ব্যস্ত, কিচ্ছু করার নাই। জামাই যাগো এরম হয় তা হেতার এরম সংসারের পিছনে এরকম সময় দিবে, কামও করবো, এছাড়া আর কিছু করার নাই। তো বুতুড়ি বুতুড়ি কালকে গেছে তার সাথে শপিংয়ে, শপিংয়ে যায় মার্কেটিংয়ে, ইয়া মাল্টিপ্লাগের জামের মার্কেটিং, মার্কেটিংয়ে যাই বুতুড়ি বেলে ঘরে অসুস্থ হয়ে গেছে। আমি কইছি না এই বুতুড়ি নিজের স্বার্থ ছাড়া কোনো কিছু বুঝে না। হিতি মাল্টিপ্লাগ যে কইলো হিতি আই মার্কেটতে আই অসুস্থ হয়ে গেছে, আর যে গরমটা হচ্ছে রে মাল্টিপ্লাগ তুই এই শীত পর্যন্ত আরো দুই এক মাস অপেক্ষা করতে পারতি না, না কারণ হিতে অপেক্ষা করতো না, তো বছরের শেষে তো হিতিকে ডলার বেশি এগিয়ে আনলে। তো দর্শক এই এই গরমের মধ্যে মার্কেট মার্কেটিংয়ে গেছে। আর এই কামচুর মা ইয়া এটার নাম কি জানি কয় বুতুড়ি, কামচুর বুতুড়ি হিতে মার্কেটে মার্কেটিং করতে গেছে, হিতে তো অসুস্থ হইবে। বছরে মনে হয় একবার, মাসে মনে হয় দুই এক মাসে মনে হয় হিতে মনে হয় একবার ঘর ক্লিন করে, নইলে আর করে না। ঘরে লাড়া দিলে মনে যে কুত্তা বিলাই গরু মোষ ও যেটি আছে জঙ্গলি জানোয়ার সব হিতির ঘরে আসিল, জীবনে ঘর মোছে নাই, ঝাড়ু দেয় নাই, এমনি রয়েছে। কদিন দেখলাম কাজের আফা কাজের আফা আসিল, অন্ত কাজের আফার দেইটাই না। তো কাহিনী কিতে নাকি বাবু হাঙ্গিটের বদ নজর দিয়ে কাজের আফার বিদায় করে দিছে। তো দর্শক তো এই শারমিন তার দুঃখের কথা কইতাই কইয়া লাইছে, তার সাথে যাওয়ার মতো আর কেউ নাই। ওরে বাবু হাঙ্গিরটা দেখ তোর বইনে, তোর বইনে আবার কইছে আচ্ছা বাবু শারমিন তো বাবু হাঙ্গিরটার বড় বোন, বড় বোনের লগে তো যাইতেই পারে বাবু, যাই বড় বোনের হেল্প করতে পারে। অথচ এই যে মানে তিশাদের যে কোনো কাজ কাজ কামারে তানজিলের বিয়ের সময় মার্কেটে যাই বস্তা সকল সমানে টানছে, ইয়া তানজিলের বিয়ের সময় হেনে যায় বাপ মরা চাইতে পারে না, বস্তা টানি টানি ঘরে আনছে বাপির লগে প্যাকেট করছে বাইনছে বুনছে, অথচ বোনের বিয়ে এনে বোনের লগে মার্কেটে যাইতে পারে না এই বাবু হাঙ্গুরটে। উমা শারমিনে কইতেছে মিম আছে নিজের ওই যে এখানে ঘর দুয়ার নিয়ে ব্যস্ত, মিমের ঘরে অনুষ্ঠান, তারপরে মিম যায় অসুস্থ গেছে, বড় ভাবি এরকম মা চাকরি করে। তো তোর ভাই হাঙ্গুরটা কিতা করে? তোর ভাই হাঙ্গুরটা সারাদিন আবদিয়ার সেবা করে, আবদিয়ারে হোঁসায়, আবদিয়ার নতুন বাবা হয়েছে, বাবার দায়িত্ব পালন করতে আছে, বোনের দায়িত্ব পালন করে না। না লইতে না লইতে আস্থা না লইতে। দর্শক বাপ মরছে যখন এক বছর হয় না, অজ্ঞ বোন বোনের দায়িত্ব নিতে পারে না। সারাদিন ওই যে আরেকজনের সানি বেড়ার মাইয়ে, সানি বেড়ার মাইয়ারে জুতা পাই দিয়ে দেয়, ঘর মোছে, এই করে সেই করে। সানি বেড়ার মাইয়ারে মামারে আব্বা ডাকে, হেতে বেলে মামা সব ফুলাপানে বাদ যাবে না একটি শিশু, সব ফুলাপানের আব্বা হয়েছে বাবু। কারণ ওই যে তাবিয়ারও আব্বা, তাবিয়ারও এই কান্দে টানছে, তানরও কানে কান্দে টানছে। আর হেতাকে ফুলাইনে আব্বা কিনলে কইলাম দর্শক, পাপা ড্যাটি কিনলে কইলাম জানেননি, যারে হায় তারে পাপা। ওই যে লুলুর জামাইও তিশার ফুলাপাইনের পাপা, মানে কি তা আরেকজনে ওই কি বড় আম্মু ছোট আম্মু, আরে খালা কইতার না, খালামণি কইতার না, আবার আম্মু কড়া আম্মু লাগে মানুষের দৌড়ে দৌড়ে আম্মু আম্মু। তো দর্শক খালা মায়ের মতোই ঠিক আছে, একটা আম্মু আম্মু নতুন ডিজাইন করা শুরু করছে। মানে কিতা এগুনের বলগিং এগুনের মধ্যে I Hindi serial এগুন দেই দেই, এই ইয়া কলকাতার এই সিরিয়াল এটি দেই দেই কত কিছু জানে। মা গো মণিমা বাবুরে মামিরে মামি কইলে সুন্দর বাংলা, মামিরে মামি কইলে হইতো না, মা মণিমা মণিমা ডাকতে ওই যে মুতুনি তার বাইরে বরে বলে মণিমা। কি যে একটা নাটক আর ডিজাইন এদের কাছে নতুন নতুন এ শিখতেছি। দর্শক এই মাল্টিপ্লাগদের কথা শুনেন, আনা করে কই আন্নের সামর্থ্য আছে, আর সামর্থ্য আছে, আমি দিতে পারি আমার সন্তানদের বিয়ের সময় অডেল কিছু, হ্যাঁ সবার কিন্তু সামর্থ্য কিন্তু নাই সন্তানকে এভাবে দেওয়ার। এই বদমাইশের ঘরের বদমাইশেরা, এই জালিমের ঘরের জালিমরা কিতা করতেছে দেখছেন, মানুষের কিরম বিপদের মধ্যে জালিমরা হালাইতেছে। ইরে মাল্টিপ্লাগ, এই যে তোগোনাটে আছে, এই যে একটা কথা কই, এই যে নাম পরিচয়হীন মাইয়া তানজিলা, ইডারে মানে বস্তির এক বোটকা জাম্বুর কাছে বিয়ে দিয়ে দিছে দড়ি। মা যেভাবে শপিং আর মার্কেটিং করতেছে, যেভাবে অনুষ্ঠান করতেছে, হাত দিন ভরি কি ক্ষীর খাওয়াইতেছে, হাত দিন ভরি টিডিং টিডিং করে হোগা ডান্স ঝুলাইছে, এটি যে করলো। এখন ধরেন এই ট্রেন্ডটা যে তারা ইউটিউবের মধ্যে তুলে দিছে, কয়দিন পরে আরেক কাহিনী আপনারা কিতে দেখবেন, ময়রামের লাই ওরম একটা বস্তির ফোলা বোটকা জাম্বু কিন্তু ময়রামের পিছনে পড়বো। কারণ দেয় দেয় এদের বিয়ে করলে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ এবং বই বই খাওয়া যায়। লুবি ফুলারা যেদিনের কাজকর্ম নয়, বস্তি টাইপের যেটি আছে, যেমন একটা এই বস্তির বোটকা জাম্বু, আরেকটা হচ্ছে বস্তির রাজমাইরালা। কিছুদিন পরে দেখবেন ময়রামের জন্য এরকম আইব। তো দর্শক সবার তো সামর্থ্য ঠিক মতো নাই, হ্যাঁ যে যার জামাইয়ের জন্য দেয়, এখনকার এমন একটা পরিস্থিতি পরিস্থিতি আইছে যে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে দেওয়ার জন্য, কিন্তু তারা যে ট্রেন্ড ইউটিউবের মধ্যে চালু করতেছে, যেগুলা এই বস্তির হোলারে নিয়ে হাজার হাজার টাকা দামের শেরওয়ানি, ওই জুতা, হাতে জীবনে জুতা সো দেখছি না, হাতে জীবনে হাতে এই যে লোফার জুতা হাতে পড়ছে কোনোদিন, লোফার কারে কয়তে চিনিনি। তো এই মাল্টিপ্লাগরা ইউটিউবের টাকা দিয়ে একটা বস্তি বোটকা জাম্বু তানজিলার জামাইলাই করছে, এন্ড এই ট্রেন্ড তারা ইউটিউবের মধ্যে চালু করছে। যারা দিতে পারতো না গরিব মানুষ, তারা এদের ব্লগ দেখে, হাজার হাজার মানুষ এদের ব্লগ দেখে, লাখ লাখ। তারা তাদের এই সমস্ত উলাইল্লাগিরির বিয়ে দেয়, অনেকের মাইয়া করে বিয়েও দিতে পারে না, বেলে কিনলে যে ওই যে তানজিলের ভিডিও দেয়, ওই যে উমুকের বউ, উমুকের বউ এত শপিং করে, এদের কিন্তু এদের কিন্তু এই যে এদের যে জীবনযাপন, এটি কিন্তু অন্যের জীবনে প্রভাব পড়ে। এ কে জানি একদিন একটা কমেন্ট করছে আর বিদেশ থেকে, কে কারে জানি কে কোন এক ব্লগাররে নিয়ে কয়, আপু এদেরকে ইচ্ছা মতনে দোন আডা প্রবাসীরা বউ করে এরকম দিতে পারি না, এতিরে ইউটিউবতে টাকা কানায় সারা দিন মার্কেটে হুতিতে বইতে মার্কেটে যায় খা আঙ্গ বউরা এডিলে আঙ্গুলকে ভেজাল করে, আঙ্গুলকে ঝামেলা করে। এক বিদেশি প্রবাসী ভাই কমেন্ট করছে অনেকদিন আগের কথা, কমেন্ট অন টোকাইলো হয়তো না, অনেক ভিডিওর নিচে চলে গেছে কমেন্টের নিচে। কিন্তু দর্শক কত হয়েছে দেখেন, অনেকেরই কিন্তু সমর্থন নাই এগুলো দেওয়ার মতো। আর বস্তির ফলে রাজ মাইরালা এই শারমিনরে বিয়ে করছে, ইলো বোন হুঁচতি তোরা বিয়ে করতে পারি, তোর আদার্স কিছু আয় এটা মিটাইতে এরকম, কিন্তু আয় তুই আরে এডিডি দিতে হইব, এডিডি দিতে হইব। সেদিন তোরা পনেরো হাজার টাকা দি কস তিরিশ হাজার টাকা দিয়ে এলাম। এরপরে হাতের মার্কেটে নি হাতের একবারে আগা ধরে গোড়া পর্যন্ত হাতের জুতা, হাতের লিপস্টিক, হাতের মাগো, হাতের ইয়ার মধ্যে রাজা বাসা গো ব্রুজ মুজ লাগাইয়া এর উপরে মাথার উপরে একটা শের, না মাথার উপরে তো শেরওয়ানি নয়, এটার নাম কিতে কয় যে পাগড়ি, এরপরে হাতের গায়ে শেরওয়ানি, হাতের আবার নাগরা জুতা, এর বাবুরে হাতে নাগরা জুতা হাতেরটা হাতে কিনতে পারে না, হাতে কিনে বিয়ে করতে হাঙ্গা করতে আইতে পারে না। এটা কোন ট্রেন্ড চালাইছে এরা যে মাইয়ের বাইরটা দিতে হইব? হ্যাঁ দিতে পারে, যাদের সামর্থ্য আছে তারা দিবে। এই মাল্টিপ্লাগদের কি সামর্থ্য আছে? কারণ ঘরের মধ্যে বই একটা টেবিল নাই ভাত খাওয়ার জন্য, একটা ডাইনিং টেবিল নেই, হোতার লাই একটা খাট নাই, নিজে ফ্লোরিং করে রেখেছে। এই মাল্টিপ্লাগদের এই যে রান্নাঘরে একটা র্যাক নাই, রান্নাঘরে এই যে ভাত তরকারি থুইব একটা টেবিল নেই, বাবুর বিয়ের সময় টুকরো একটা টেবিলে নিয়ে বেসিনের নিচে দিয়ে থুই রেখেছে, আর বেসিন তো বেচিং এর নিচে দিয়ে থুই রেখেছে, এটার মধ্যে ভাত তরকারি থাকে, হিন্দি বেচিং, হিন্দি বাথরুম, হিন্দি বাথরুম, হিন্দি আবার ভাত তরকারি থুই। তো দেখেন এতিরে কি ট্রেন্ড চালু করছে কনসে, ইতি গোলাই গরিব গুনা মাইয়া গো কি বিয়ে দিব না বিয়ে হইব, ইতি গো যে কতটি হইনি টাইপের ভিউয়ার্স আছে ইডিনে তো দে দে করে মাল্টিপ্লাগের জামাইরে এডি কিনে দিছে, তুই দিতেই তিন গেলে। এটি কোনো কথা দর্শক কনসানারা ইতিরে কিতে চালু করছে এই দুনিয়ার ভিতরে এডি যে দুই দিন পর পরে বস্তির হলো একটা ধরিব ধরি তারা আগা থেকে মাথা পর্যন্ত কিনে দিবে সব কিছু দিই, এরা অন্য অন্য মানুষের ক্ষতি করতেছে। এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি, আপনারাও তীব্র নিন্দা এবং প্রতিবাদ শারমিন আর এই বস্তির ফোলা রাজমাইরালার কমেন্ট সেকশনে সমানে লিয়ে দিবেন যে তোকে কারণে আঙ্গ মাইয়া গো আমরা বিয়ে দিতে পারতেছি না, তোকে কারণে তোকে এটি দেই আঙ্গ মাইয়া গো জামাইরা জামাই করে এটি দিতে হইব, তোরা ট্রেন্ড চালু করছ।
মানে কিতা কইতাম, হইনিরা যখন হঠাৎ হসা দেয় তখন হিতিরে এডি শুরু করে দেয়। এই মাল্টিপ্লাগের ঠোঁটিটার মে হুলছে কি লেজে গেন্স নিচে ঠোঁটিটা হুলি মানে গুদ্দা ধরে গেছে, আমি জানি না। এই যে বিয়ের আগে এত মেলামেশা করলে ঠোঁটিটা তো হুলবে, ঠোঁটের ঠোঁটের বেশি হিতি চোখ খুলি গেছে কানতে কানতে। আরে এই যে ইতি এ মাইনুর বেগম বাড়ির যে মাগো জীবন মানে কি এরম গণ টাকটিটা ব্যবহার করতে যায়, কি পরিমাণ খুশি। এরপরে রাতের বেলা এই যে ঘুমাতে উড়ি যাওয়া লাগে ঘরের বাইরে, এরপরে গণটাকটি পুরা বাড়ির গণটাকটি একটা চাচা জেডা যা আছে, এর হরে দি খুকি মুকি যা আছে এই পুরা গণটাকটিটার ভিতরে। আমি বুঝি না, একটা হান্দাইলে আর একটা যদি ইয়েনে বড় বড়টা ছোটটা যদি ধরে এটা কিতা করে, আর মনে হয় এক টাকটি তো কুলাইতে পারতেছে না, মনে হয় ওই যে মিমের সনবাড়ির যে বাঁশ মুড়ার নিচে যায় মনে হয় বই যায়, আগে বেলে বাঁশ মুড়ার মধ্যে একদম তো ধরেন একটা মানুষ যদি ঢুকছে, যদি আরেকটা মানুষ যদি যাইতে এই বাথরুমে যদি যাইতে মন চায় বাবুরে, আর মনে হয় বাঁশ মুড়ার নিচে নইলে ওই ফাট গেছে এটা কিনে দিয়ে যায় মনে হয় বই যায়। এই বদা কেন হেনে কোন টাকটিটা ব্যবহার করা যায়, এত খুশি। আর এক মূর্খ আরেক মূর্খরে শিখাইতেছে, এই যে আব্বা বলেন সাবস্ক্রাইব করতে হইব, চ্যানেল সাবস্ক্রাইব। আচ্ছা করিম ব্যাপারী হচ্ছে অশিক্ষিত, আগের দিনে সাদা সিধা মানুষ, কিন্তু বাপ্পি কিতে শিখাইতেছে, তিশা কিতে, তিশা তো অশিক্ষিত, তিশা তো সাবস্ক্রাইবে করবো, কিন্তু বাপ্পি কিতে শিখাইতেছে সাবস্ক্রাইব করতে বা। আরে লুলু, লুলুর এই বাণীটা মানে কিতা কইতাম, বিখ্যাত লুলুর এই বাণীটা একদম ইয়া হয়েছে, পারফেক্ট হয়েছে, তিশার পারফেক্ট হয়েছে এই লুলুর এই বাণীটা। কারণ হয়েছে আমার ভাই এদের সাথে থাকতে থাকতে এদের মতো হয়ে গেছে। বাবুরে চলে এসে ও একটা আপু কমেন্ট করছিল যে আপু আগামী বই মেলাতে বাপ্পির ওখানে একটা বই বার করতো, এক কাপ চা উইথ বাপ্পি। আরও কিতে কিতে লেখছে, এমন কমেন্টটা করতে এলাম না, আরও অনেক কিছু লেখছে বাপ্পির এক কাপ চা উইথ বাপ্পি। সকালবেলা উড়ি হ্যাঁ চা বিস্কুট বিস্কুট সাবিনার মিল্কভিটার ফ্যাক্টরি থেকে দুধ দিয়া তারপরে চা বানাই দিছে বাপ্পি, এটা পাই হ্যাঁ খুশি, কি পরিমাণ খুশি। হ্যাঁ হ্যাঁ দর্শক, তো তিশা সবাইরে সব রকম বোনদেরকে অনেক গিফট দিল, মিমদেরকে। তো খুকি আর এর মধ্যে শারমিনের মধ্যে বৈষম্য করলো কিনলে কনসে দর্শক, এই স্টুডেন্ট রান্নারা কোনাই হিগুনরা আবার কিতা কইতাম, হিগুনে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করতে হিগুনে অন সরকার হয়ে গেছে। তো কারে কিতা কইতাম, কার কাছে বিচার দিতাম, আড়াই আন্দোলন চালাই দি। এটার নাম কিতা গোবর টোকানির, গোবর টোকানি রয়েছে এই মাহুলা মাইয়া বেশি মানুষ বেশি গোবর টোকানির সংসারে, সেফা শুটকিরা তিনজন, গোবর টোকানিরা চার সাতজন। তো গোবর টোকানিরে যেহেতু বেশি গিফট দিছে হোলা মাইয়ারা, তাইলে সেফা শুটকির জন্য আরও অন্য একটা জিনিস বাড়াই আনতে পারতো, কিন্তু দেখা গেল যে গোবর টোকানির তুলনায় সেফা শুটকির গিফট এমনি নর্মালি কম দিছে, আবার মানুষ হিসাবে এমনি সেফা শুটকির লস হয়েছে, সেফা শুটকির কম দিছে। তো গোবর টোকানি গোবর টোকানির লগে ইয়া সেফা শুটকির লগে বৈষম্য করলো কি জন্য তিশা কনসে বৈষম্য করি যে অন্তত এই সেফা শুটকির ফোলার জন্য দুইটা ড্রেস আনতে পারতো, বা সেফা শুটকির একটা ড্রেস কিছু একটা হিজেব টিজেব দিতে পারতো। কিন্তু গোবর টোকানির হোলা মাইয়া সব মিলিয়ে গোবর টোকানি সবচেয়ে বেশি লাভবান হয়েছে। ওই যে তিশা একবার কইলো গোবর টোকানিরে ডরায় খুকি ইয়া তিশা, কারণ গোবর টোকানিরে হাতে রাখতে হয়, গোবর টোকানি তো যাইলে কাম কাজ করি খাওয়ায়, সেফা শুটকি তো আর খাওয়ায় না। এলাই তিশা বৈষম্য বৈষম্য করছে, এদিকে সেফা শুটকিরে কম দিছে, গোবর টোকানিরে বেশি দিছে। তো আজকে চলে এসে মানে একটা টাইটেল বা ভাই বোদের নিয়ে কিছু কথা, মনের ভিতরে কিছু নাই। তিশা তো এই সিটেরই বাটফারিয়ে করে। বাপ্পি দান্না গতকালকে একটা টাইটেল থামনেল লিখলো, টাইটেল থামনেল হলো গিয়া খুকির আর তিশার সম্পর্ক কেমন যাচ্ছে, কত বড় বেয়াদব আর নির্লজ্জ হলে এটি লিখতে পারে। সত্যি দর্শক, কোনো ভালো মানুষের এটা লিখবো যে যেখানে খুকি এমনভাবে মরিচ ডলার দিছে তিশারে বই বই এককার ভালো করে মরিচ বাড়া লাগেছে, এখানে বাপ্পি ওই কথাটারে উস্কানি দিয়ে মানে বোঝাইতেছে যে খুকি যে একবার মরিচ ডলা লাগাইছে তিশারে, সেই মরিচ ডলা কি এখনো আছে নাকি ওরা মিলি গেছে। বাপ্পির কোনো লজ্জা, ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ, এ এটি তো একই ওয়ার্ড না, লজ্জা, ব্যক্তিত্ব, আত্মসম্মান বোধ কি কইতেছি ইয়ে কি জানি কয়, এইতে এই তিশা কই ইয়ে করলো না, এই তিশা বাপ্পি সরি এই বাপ্পি এগুলো এই ধরনের টাইটেল থাম্বনেল দেয়। বাবুরে গণটাকটিটার ভিতরে যাওয়ার লাই বাপ্পি কি খুশির খুশি গণটাকটিটার ভিতরে যাই। দর্শক এবার আইন বালিশ খাতুনের লই কথা কই। বালিশ খাতুনে কাইলে দেখলাম যে ইয়া তেলের পিঠা বানাইছে, হ্যাঁ কদিন পর পরে তেলের পিঠা, এই নাস্তা ওই নাস্তা, ঘরের মধ্যে অনেক রকম হরেক রকম নাস্তা কিন্তু বালিশ খাতুন দুদিন পর পরে বানাই খায় ঘরের মধ্যে। কিন্তু একটা জিনিস দেখছেন, এই তিশাজন গেছে শুধু ফ্রোজেন করা খাবার আর তিশারে দিয়ে এটা হেডার রাঁধাইছে। তো বাইরের বউজন একটা গুতা মারিন না কথা কইছে যে এদের কোনো আত্মীয় স্বজন নাই, তারা নিজেরা নিজেরাই আত্মীয় স্বজন, তারা দুই ভাই বোন, তারা তাদের আত্মীয় স্বজন বা তাদের কোনো আত্মীয় স্বজন নাই, তা আত্মীয় স্বজনরা তাদের সাথে মিশে না। এই যে তিশা যেরকম একটা খোঁচা মারিন না কথা কইলো লুলুরে, লুলু এখন হেই বাইরের বউর খোঁচাটাকে দামাচাপা দেওয়ার জন্য এখন চলে এসে আত্মীয় স্বজন। এটা তো আমি নিজেও ভিডিও বানাইছি যে তাইলে আশেপাশে অন চাচা চাচি ইয়ে করতেন, লুলু যে কথাগুলো বলে যে তার চাচির জন্য তার ফুফুর জন্য, তারা কে তাইলে আত্মীয় স্বজন নাই, আপনজন নাই, তারা কি আপনজনের বাইরে? পাড়া প্রতিবেশী কারা? যারা আমাদের রক্তের মধ্যে পড়ে না, আশেপাশের মানুষ যারা আছে তারা পাড়া প্রতিবেশী। যারা আমার চাচা যারা তারা তো পাড়া প্রতিবেশী হয় না, তারা তো নিচে নিজের লোক, হ্যাঁ তারা তো পাড়া প্রতিবেশীর মধ্যে পড়ে না, তারা আমার নিজের লোক, আমার রক্তের লোক। যারা রক্তের বাইরে আশেপাশে আছে তারা পাড়া প্রতিবেশী। কিন্তু দেখেন এই লুলু লুলু ওইখান থেকে বলছে আমাদের কেউ নাই, আমাদের কে আছে, আমার দিব শুধু পদ্মাচরের বাসিন্দাদেরকেই তো দিব। তিশা বলতেছে যে তার বাপ মা তার ভাই বোন তারাই আছে, আর শ্বশুরবাড়ির পক্ষের কেউ নাই, শুধু আছে তারা দুই ভাই বোন। কারণ এই কথাটা লুলু তার বাসার মধ্যে এই কথাটা তিশা কথা কইতে যায় যে কে তুমি কারা করে দিয়ে খুশি করতে পারবে না, আর লুলু বালিশ খাতুন লুলু হুজি হুজি মানুষের তাই কথা হয়। আরেকটা জিনিস হচ্ছে এই লুলু, আরেকটা কথা হচ্ছে এই লুলু বাড়িতে যখন গেছে তিশারে যখন গিফট দিতে নিছে, তিশা কিন্তু মুখ কালা করে উড়ে গেছে কই, এই গিফট ধরেও না সোয়েও না উড়ে গেছে, তারা জোর করে নিয়ে বইয়েছে। কারণ কি দর্শক, ওই যে লুলু তিশার একটা খোঁচা নিমাচ্ছে তার ভিডিওর মধ্যে যে তুমি কিন্তু বিদেশ থেকে যাইয়া কারো করে দিয়ে কিন্তু খুশি করতে পারবে না, এই কথাটা তিশারে খোঁচা নিমাচ্ছে। তো সেদিন তিশার লুলু বলতেছে তাদের কোনো আত্মীয় স্বজন কেউ নাই, তারা দুই ভাই বোনে, তারা তাদের আত্মীয়। আর আমার চ্যানেল থেকে ভিডিও গেছে, লুলু এগুলো দেখছে, তারপরে তিশাও খোঁচা নিমাচ্ছে যে আমার শ্বশুর বাড়ির কেউ নেই আপনজন, তারা শুধু নিজেরাই নিজেদেরকে ধরে, বাইরের যারা আছে তাদেরকে আত্মীয় স্বজন তারা মানে না। এই খোঁচানি খাই লুলু চলিয়েছে তাদের জন্য হিজাব নিয়ে। আর একটা কথা, এই পরিবারের মধ্যে সবার যারা আছে, তিশা পরিবারের ভিতরে যেটি আছে মাইনুর বেগমের, এই পরিবারের ভিতরে সবচেয়ে বড় তাদের প্রধান শত্রু হয়েছে এই যে বালিশ খাতুন লুলু ম্যাডাম। কিনলেই বালিশ খাতুনের জন্য সাবিনার এই প্রথম জীবনটা কিন্তু এই ধাক্কাটা সাবিনার জীবন দিয়ে গেল দর্শক। আর বালিশ খাতুন লুলুর জন্যই তো, নাইলে তো বালিশ খাতুন লুলু খুঁজি খুঁজি সাবিনারে কেমনে বিয়ে করে, আর তিশা তিশাও বা কেমনে লেলাই দেয় লুলুর প্রেমিকের কাছে। তারপরে আরেকটা জিনিস হয়েছে, এই যে তানজিলা ফিত্রি পরিচয়, তানজিলার বাপ নাই, এটা কিন্তু লুলুই কিন্তু ইউটিউবে করছে, কত বড় বদমাইশ মহিলা। এরপরে আবার পিছন দিয়ে আমার বাইরে বড় দো দো পিছনে কত বড় খ্যাকশিয়াল। তারপরে আবার কইতেছে যে আমার এই কি জানি কয়, আমার আমার ভাইয়ে তাদের সাথে মিশতে মিশতে তাদের জন্য হয়ে গেছে, তাদের মতো হয়ে গেছে। ভাইয়ের শ্বশুর বাড়িতে, একমাত্র ভাইয়ের শ্বশুর বাড়িতে জীবনে যাইতে পারে নাই, এটা তার আফসোস। চিন্তা করেন উপর দি ভাবি ভাবি আমার ভাবি আমার ফ্যামিলি আমার তান আমার তাবিয়া, কি কান্দা কি চোখের পানি, কিন্তু ভিতর ভিতর কি পরিমাণে ইবলিশের না নিয়ে এই দাঁতের বাগান লুলু। দর্শক আবার এই যে খুঁজি খুঁজি রোস্টারদের থেকে কথা শুনে, আর ওই যে সে প্রাক্তন, সে তো কি ভাষায় কথা বলে এটা আপনারা ভালো করেই জানেন এই লুলুরে। অথচ তার লুলুর লজ্জার শরম এক ফোঁটাও নাই, কারণ এই লুলু খুঁজি খুঁজি এসব কথা ইউটিউবে বলার কোনো দরকার নাই। লুলুর অতীত বর্তমান সব কিন্তু ইউটিউবে খোলা খাতা। তাইলে এখন শুধু শুধু নাটক করতে আইয়ে কেন লুলু কনসে? দর্শক দর্শকরা তো এগুলো দেখছে। তিশা যাওয়ার পরে এই দাঁতের বাগান বাসার মধ্যে একদিনই শুধু একটু রোস্ট আর পোলাও রান্না করছে, ওই যে রাশেদা ফাশেদারদেরকে দাওয়াত দিই, আর নাহলে ভালো কোনো খাবার ওই বাসার ভিতরে রান্না হয় নাই। লুলু যে ভাই বাইর বউ গেছে তাদেরকে একটু ভালো করে খাওয়াইবো। আর এই লুলু কইতেছে ইউটিউবের মধ্যে আমার ফ্যামিলি, হ্যাঁ আমার ফ্যামিলি আমার ফ্যামিলি আমার ফ্যামিলিরে খাওয়াবো না কি করব, যেটা খাওয়াবো এটা, তাতে কোনো সমস্যা নাই। তাহলে এক বছর ধরে তুই কি বাজার গুছাইছ? যে এই বাজার গুছাইছি, এই বাজার গুছাইছি, এই বাজার রাখছি, বাজার ইয়ে করছি।
তাহলে কিসের বাজার গুছাইছে ইতি কনসে দর্শক? তো দর্শক একটা কমেন্ট হরে দিই, তারপরে বুতুড়িরে নিয়ে কথা কইতেছি। একটা ফ্রি আপু কমেন্ট করছে, আপুটা লেখছে, লুলু আফা নিজের স্বভাবে রোস্ট হয়, তোর ভাবি তোর তোর ভাবি তো স্পষ্ট বলে দিছে এরা দুই ভাই বোন ছাড়া কাউকে গণায় ধরে না গণায় ধরে না, এদের কোনো আত্মীয় স্বজন নাই। ভাবির খোঁচা খেয়ে এখন লুলু ফুফু চাচির জন্য শপিং করতে বের হয়েছে। ভাই ভাবিকে যাই খাওয়াক সেটা তার ব্যাপার, কিন্তু সারা বছর সারা বছর ধরে বাজারের ফিরিস্তি দিলি, তার সিটা ফোটাও তো দেখলাম না। সত্যি কথা যে লুলু সারা বছর ধরে বাজারের ফিরিস্তি দেখাইছে, এখন বলতেছে আমার ভাই ভাবিরে যা খাওয়ায় সেটা তার ব্যাপার। তাহলে এত ফিরিস্তি দেওয়ার কি আছে? আগে তো সন্ধ্যায় কত ফিটা নাস্তা বানাতো, ভাই আসলে ওই ফ্রোজেন নাস্তা ভিউয়ার্সরা দোলাই দেয়। ইউটিউবে একটা কথা প্রচলিত আছে, মাক্কি আগে গৃহকর্মী ছিল, সত্যি মিথ্যা দেখার সুযোগ নেই। তবে আমাদের এক গৃহকর্মী এমন হাত চেটে ওই হাতে হাত চেটে ওই হাতে আবার ভাত তরকারি নিত। এটা হচ্ছে মাক্ষী, খাইয়া দাইয়া হাত আঙ্গুল চুষা চুষা আবার তারপরে ভাত তরকারি নিয়ে সব হাত দিয়ে দিয়ে তোলে। তারপরে আরেকটা আরেকটু লেখছে আপু এখানে আরেকটা কথা, আমার বাসায় গেস্ট আসার কথা থাকলেও আমি আপনার ভিডিও আগে থেকে দেখি না, যখন কিচেনে ঢুকি তখন রান্না করি আর শুনি, রান্নার ক্লান্তিটা আসে না। যা যারা আপনাকে ভালোবাসে তারা এমনই করে মন এমনই করে মন থেকে ভালোবাসা। Thank you so much আপু। আপনার এই কথাটা লাস্টের যে কথাটা অনেক আপুরাই কমেন্ট করে যে আমি যখন রান্না করি তখন আপনার ভিডিও দেখে, মানে শুনে শুনতে শুনতে ভিডিও দেখি। Thank you আপু, thank you. সব বোনেদের জন্য লাভিং লাভিং ভালোবাসা রইল। আরে আরে অল্প একটু কথা কমো, বেশি কমো না। এই কথাটা হচ্ছে বুতুরি নিয়ে। বুতুরি দেখছেন নি, বাবু হাঙ্গুরটারে শারমিনের কাছে যাইতে দেয় নাই। শারমিনের এই শপিং, তারপরে রাজমাইরালার এত শপিং, এত কিছু, আর ইন্দি এনিমিয়া এটা আছে, এটা মনে করছে ভালো, এটা আস্তা সিটার, এটা শুধু হুদাই খালি আবল তাবল সমানে বইতে তাই মিশা কথা সকল কইতে তাই বদমাইশ। এই পর্যন্ত কত দোকানের থ্রি পিস, এই পর্যন্ত কত দোকানের ফার্নিচার, কত কিছু পনেরো হাজার টাকার মধ্যে তিরিশ হাজার বানাই ভিডিও দিল। তো দর্শক আবার উল্টা রোস্টারদেরকে দোষ করে, দোষ দেয়, তোরাই তো দেয়া সেডি, না দিলে কি কেউ কইতো এডি। তো দর্শক ইয়ের কথা বলি, তো এই বুতুড়ি বাবুরে মিমে ইয়ে শারমিনের কাছে যাইতে দিতেছে না, বা বাসায় যাই হেল্প করার মতো সুযোগ দিতেছে না, বাবুরে আটকে রাখতেছে। বাবু কালকে ভিডিওতে বলতেছে যে আমি কাজ করি না, আমি তো কাজ করি। মিম বলতেছে কি কাজ করো, কি কাজ করে, এই যে তোর বাসার ভিতরে এই যে আইসে বেড়া বেড়ি এডি রেডি রে সারাদিন বাজার সদাই এই সেই ঘরের মধ্যে থাল বাড়ি এডি সব কিছুই কিন্তু এই বাবু আঙ্গুরটা করে, ক্যামেরার সামনে দেয় না যদিও। বাবু আঙ্গুরটা বলতেছে সে তার একটু রেস্ট দিতে, আনার কাজ করবো না। এরপরে কইতেছে আলমারি গুছাইবো, বাবু আঙ্গুরটা কয় আনা আলমারি গুছাইতে ইত্তান্ন।
আলমারি গুছাইতে পারতেন না। বাবু আঙ্গুরটা কি করবে, আলমারি গুছানি এডি হয়েছে মহিলাদের কাজ, বাবু আঙ্গুরটারে দিয়ে আলমারি গুছাইতেছে কোন দর্শক। তো বুতুড়ি বাবু আঙ্গুরটারে বাসার ভিতরে আটকে রাখতেছে যে বাসায় যাইয়া, কালকে গতকালকের ভিডিওতে, গত দুদিন আগের ভিডিওতে মনে হয় শারমিনদের বাসায় ওই যে হলুদের কাপড় চোপড় আনতে গেছে, দেখছেন নি? বাবু আঙ্গুরটারে কামলার মতো সাথে করে নিয়ে গেছে, বস্তার কাপড় নিয়ে যেন আবার বসায় বাসায় ফেরত আনে। কান ধরে টানতে টানতে বুতুড়ি আর বুতুড়ির বোনে বাবু আঙ্গুরটারে বাসায় নিয়ে এসে ওই বাসায় শারমিনদের সাথে থাকতে দেয় নাই। আর বুতুড়ি বাবুরে দিয়া বাসার কাম করা, শারমিনের কাজে কোনো হেল্প করতে দেয় না। না লইতে আস্তা বাবু যেরকম না লইতে, আর বুতুড়ি হয়েছে এরকম একটা মানে বদমাইশ মহিলা, এটার পাল্লার ভিতরে পড়ি বাবু আঙ্গুরটা অন বিধবা মা বোন সব থেকে ইয়ে হয়ে গেছে, মানে বুতুড়ির আয়নাঘরের ভিতরে বন্দি হয়েছে বাবু আঙ্গুরটা। টাকা পয়সার কাছে বাবু আঙ্গুরটা হাঙ্গা হয়ে গেছে। বাবু আঙ্গুরটার আসলে কোনো গতি নেই, সুস্থ স্বাভাবিক মানুষ, তার কোনো গতি নাই। সে এলে বুতুড়ির হাত ধরছে, কারণ আজীবন বসে বসে খাইতে পারবো, আবার চ্যানেলে ভিডিও দেয় না, বুঝছেন নি দর্শক? কাজও করে না, চ্যানেলে ভিডিও দেয় না। ও আরেকটা কথা, বাবু আঙ্গুরটা কইতেছে বাড়িতে সবাই যে ইয়া আনন্দ করতেছে, বুতুড়ি নাকি মিস করতেছে। বুতুড়ি বাবু আঙ্গুরটা বলতেছে এখন যদি বিয়ের প্রোগ্রাম যদি না থাকতো, না প্রোগ্রাম না তো বাবু তো কইতে পারে, বিয়ের প্রোগ্রাম যদি না থাকতো তাইলে বাবু আঙ্গুরটাও চলে যেত বাড়ির মধ্যে মিমরে নিয়ে। দেখছেন কত বড় নির্লজ্জ। শুধু ওই যে শারমিনের অন বিয়ে, মিম যদি যায় তাহলে সবাই মিলে কুত্তা দোলাই দিব বুতুর্নিরে, এল্লাই বুতুর্নি বাসার মধ্যে বই রইছে, বুঝছেন, নাহলে যাই লোক। তো দর্শক আজকাল ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিওতে রাতে আরেকটা ভিডিও আপলোড হবে, অবশ্যই সবাই কিন্তু এটা ওয়াচ করি ওইটাও করবেন। আল্লাহ হাফেজ।